নমস্কার বন্ধুরা, মুনমুনের রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ বানাবো আমি একটা ঝিঙে আলু চিংড়ি মাছের একটা রেসিপি। এই গরমে এক ঝিঙে খাওয়া খুবই শরীরের পক্ষে ভালো। হালকা পাতলা একটা রেসিপি আমি বানাচ্ছি, একদম কম তেল মশলা দিয়ে। তো এখানে আমি দু চামচের মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম আমি এখানে একটু কালো জিরে। কালো জিরেটা দেওয়ার পর এটাকে আমি কড়াটা তেলটা দিয়ে ভালো করে সুন্দর করে নেড়ে নেব। রেসিপিটা আপনাদের ভালোই লাগবে, একদম কম তেল মশলা দিয়ে রেসিপিটা বানালাম। এবার ওই তেলের ভেতরে দিয়ে দিলাম আমি একটা কুচানো পেঁয়াজ বড় সাইজের। পেঁয়াজটা দেওয়ার পর এটা হালকা হালকাভাবে কিছুক্ষণ নাড়তে হবে। আর এই গরমে এখন ঝিঙে খাওয়া খুবই শরীরের পক্ষে খুবই ভালো। পেঁয়াজটা কিছুক্ষণ আমি এতে নাড়াচাড়া করব। কিছুক্ষণ নাড়ার পর পেঁয়াজের কালারটা যখন একটু হালকা চেঞ্জ হয়ে যাবে, এখানে আমি দিয়ে দেবো ডুমু করেছিলাম ডুমু করা আলু। তো আলুগুলো আমি কিভাবে কেটেছি সেটা দেখতেই পাচ্ছেন, আমি এইভাবে আলুটা কেটেছি। এবার আলুটা আমি দিয়ে দিলাম। এখানে আমি দু দু পিস আলু নিয়েছি। আলুটা ভালো করে নাড়াচাড়া করার পর কিছুক্ষণ পর আমি দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো রসুন বাটা। এবার দিয়ে দেব আমি হাফ টিস্পুন আদা বাটা। রসুনটা নাড়াচাড়া করার পর আমি আদা বাটাটা দিয়েছিলাম। এবার এই দুটো মশলা ভালো করে এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব কড়ার তেলের মধ্যে। এবার দিয়ে দেবো আমি এখানে এক চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার পর এখানে দিয়ে দিলাম আমি জিরা পাউডার এক চামচ। এবার দিয়ে দিলাম আমি ধনে পাউডার এক চামচ। আমি চামচগুলো কিন্তু ছোট ছোট ছিল, খুব বেশি বড় চামচ ছিল না। এবার দিয়ে দেবো আমি হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর আমি এখানে একটা টমেটো কেটে নিয়েছিলাম। টমেটোর বীজগুলো ফেলে দিয়েই আমি টমেটোটা দিচ্ছি। টমেটোটা দেওয়ার পর এটাকে আমি কিন্তু ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো আমি এখানে হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেওয়ার পর এটাকে ভালো করে কিন্তু আমি আবার নাড়াচাড়া করে নেব।
এবার আমি যে ঝিঙেগুলো কেটেছিলাম, তো ঝিঙেগুলো আমি এইভাবে কেটেছি, তো ঝিঙেটা আমি পুরোটা দিয়ে দিলাম। এখানে দুটো বড় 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 দুখানা ঝিঙে ছিল। ঝিঙেটাকে একসঙ্গে ভালো করে একদম আলুর সাথে কষিয়ে নেব কিছুক্ষণ। ঝালটা যদি আপনারা বেশি খেতে চান তাহলে ঝালের পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন, কিন্তু আমি গরমের জন্য কম পরিমাণে ঝালটা দিলাম। এবার দিয়ে দিলাম আমি চিংড়ি মাছগুলো বেছে পরিষ্কার করে নিয়েছিলাম, সেই চিংড়ি মাছটাই দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা একটু হালকা নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম, ব্যাস ওটা হলুদ মাখাইনি, জাস্ট নুনটা একটু মাখিয়ে রেখেছিলাম, সেটাই আমি চিংড়ি মাছটা পুরোটা দিয়ে দিয়েছি। দিয়ে এই চিংড়ির সাথে ভালো করে মশলাটা আর ঝিঙে আলুটা ভালো করে একদম কষিয়ে নেবো কিছুক্ষণ। কিছুক্ষণ কষানোর পর এখানে দিয়ে দেবো আমি কিছু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর আমি দিয়ে দেবো এখানে স্বাদ মতো নুন। নুনটা দেওয়ার পর এটাকে ভালো করে আবারও একটু কষিয়ে নিতে হবে কিছুক্ষণ। কিন্তু এটা কিছুক্ষণ এটাকে ভালোভাবে কষাতে হবে। যেহেতু কাঁচা চিংড়ি মাছগুলো দিয়েছি, কিন্তু এটা ভালো করে একটু কষিয়ে নিতে হবে যাতে কাঁচা চিংড়ি মাছের গন্ধটা না ছাড়ে। ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এটা কিন্তু আমি জল ঢেলে দেবো। আগে কিন্তু ভালো করে একটু কষিয়ে নিতে হবে, কারণ চিংড়ি মাছটা না হলে কাঁচা গন্ধ ছাড়বে। কিছুক্ষণ নাড়াচাড়া কর পর আমি এখানে জলটা দিয়ে দেবো। জলটা পরিমাণ মতো আমি দিয়েছিলাম যাতে ঝিঙে আর আলুটা, ঝিঙে তো খুব বেশি নরমই আছে, আলুটা সেদ্ধ হওয়ার মতো আমি কিছুটা পরিমাণে জল দিলাম। আর এটা একটু রেসিপিটা খুব বেশি ঝোলও হবে না আর খুব বেশি গাঢ়ও হবে না, মাঝারি সাইজের মাঝারি মতো এই রেসিপি মানে রান্নাটা হবে, মানে ঝোল ঝোল থাকবে একটু। ব্যাস আমি একটু জল দিয়ে এটা একটু ঢাকনা চাপা দিয়ে মিনিট পাঁচেক মতো এটাকে আমি ফুটতে দেবো। এইভাবে কিছুক্ষণ আমি এটাকে ফুটতে দিলাম। কিছুক্ষণ ফোটার পর দেখুন জলটা অনেকটাই শুকনো হয়ে গেছে। এবার আমার রেসিপিটাও রেডি হয়ে গেছে। দেখুন আলুগুলো আমি ভেঙে দিচ্ছি, আলুটাও একদম নরম হয়ে গেছে। ব্যাস কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলেই একদম রেডি হয়ে যাবে আমার ঝিঙে চিংড়ি মাছ আলুর একটা রেসিপি। ওপর থেকে একটু অল্প পরিমাণে একদম অল্প গরম মশলা গুঁড়ো আমি ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। তো রেডি হয়ে গেল আজকের আমার ঝিঙে আলু চিংড়ি মাছের রেসিপি। রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা কমেন্ট করে দেবেন।
এবার আমি এটা পরিবেশন করেও দেখিয়ে দিলাম। দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। এই গরমে এরকম একটা ঝিঙে আলু রেসিপি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আজ আসি বন্ধুরা, নেক্সট দিনে নেক্সট কোনো রেসিপি নিয়ে আবারও চলে আসলাম, চলে আসবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।